ওই কথা বললে নিয়ে পেশার কুকারের মধ্যে হলুদ জল গুলায়ে বলছে যে একটু গরম করে নিয়ে আসো গরমে বসাই দিয়ে আর এদিক দিয়ে ওরা চলে গেছে ভাইয়া আর এখানে আমার মেয়ে ছিল মেয়েরে বলছে যে একটা ন্যাকড়া নিয়ে আসো পরিষ্কার পুরানো ন্যাকড়া এগুলো আপনার পরিষ্কার করে দিয়ে আর এই কথা বলছে বলে মেয়ে ঘরে চলে গেছে আর এদিক দিয়ে ফাঁকা পাইছে ফাঁকা রাস্তা দিয়ে চলে গেল মানে কি কি দিয়েছিলেন পরিষ্কার করার জন্য গলার একটা সোনার চেন দুই জোড়া কানে তিন জোড়া কয় ভরি সোনা হবে তাও গলাটা প্রায় দুই ভরির মূর্তো আর কালের দুইটা আটানি করে দুইটা এক ভরি দুই জোড়া ছিল এক জোড়া আটানি আর এক জোড়া আটানি তারা কি কিনে আসলো তো ওরা ব্যাগের কান্দা করে ব্যাগ নিয়ে আসছে বাইক ছিল সাথে বাইক ছিল সাথে তো আপনারা সামনে ছিলেন না সামনে ছিল বলতে কি মেয়েটা বড়ো মেয়েটা এখানে বসেছিলো ওরে বলছে যে কাপড়ের একটা নেকা নিয়ে এসো ঘর থেকে আর ছোটো মেয়েটার এই প্রেসার কুকারটার মধ্যে বলছে যে তুমি এটা গরম করো আর এই জায়গাটা ছিল খালি আর তো খাইতে বসছি ঘরের ভিতরে আর এই ফাঁকা রাস্তা দিয়ে প্রেশার কুকারটা ঘরে বসাই দিয়ে আর ওরা নেকড়ার জন্য পাঠাই দিয়া এই সুযোগে আর বাড়িয়ে চলে গেল কখন হয়েছে এটা কটার দিকে মনে করো এগারোটা দশ পনেরো মিনিটের মধ্যে হবে কতক্ষণ ছিলেন এরা এরা দশ পনেরো মিনিটের মতো ছিল ওদেরকে যেতে দেখেছিলেন আপনারা আমি যাইতে দেখি নাই কিন্তু গ্যাসের দিক দিয়ে দেখলাম মানে বাইকে উঠছে একটা ছেলে বাইকের মধ্যে দাঁড়ায় ছিল আর দুইটা ছেলে এখান থেকে চলে গেছে গাড়ির মধ্যে উঠে সঙ্গে সঙ্গে চলে গেছে তো এই ধরনের ঘটনা তো বিভিন্ন সময় আপনারা দেখছেন টিভিতে দেখছিলাম কিন্তু না বুঝতে পারি নাই যে জিনিসটা যে এরকম করে নিয়ে চলে যাবে চোখের সামনে থেকে আমরা তো ভাবছি যে প্রেশার কুকারের মধ্যে জিনিসটা দিছে গরম করার জন্য আর এইখান থেকে যে কখনো পকেটে ঢুকাইছে বা হাতে নিছে ওইটা আমি দেখি নাই আমরা তো ভাবছি প্রেশার কুকারের মধ্যে জিনিসটা আছে বাইরে যখন চলে গেল তখন ভাবলাম যে আরে জিনিসটা তাহলে কোথায় তখন প্রেশার কুকারটা ধরে দেখি এর মধ্যে আর নাই তখন ছেলে চোর চোর করে দৌড়াইলাম দৌড়াইলে কি হবে ওরা তো বাইকের মধ্যে ছিল ওরা চলে গেল ওদের আর আমরা ধরতে পারি থানায় জানিয়েছেন বিষয়টা থানায় এখন আমার মেয়ে গেল জানানোর জন্য এটা কোন এলাকা এটা এটা বরট মিলন পল্লী চোদ্দ নম্বর ওয়ার্ড কি নাম আপনার আমার নাম লক্ষ্মী দাস কি বলবেন এই সময়ে এই ধরনের ঘটনা এটা একদম প্রথম তো একটা দুঃখজনক ঘটনা তারপরে তো আমি বলবো যে যারা যাদের ঘটনা ইনসিডেন্টটা ঘটেছে ওরা নিজে হাতে দুষ্কৃতীদের হাতে তুলে দিয়েছে ওনারগুলোকে কেন এত সচেতন করার পরে টিভি মারফত আর এই ঘটনাগুলো আমরা আগে শুনেছি যে সোনা পরিষ্কার করতে আসবে গলা থেকে নিবে ওরা কোনো কেমিক্যাল দেবে হলুদ দেবে গরম করতে জল নিয়ে আসবে সেই ঘটনাগুলো সবাই জানে গোটা ইসলামপুর কেন ভারতবর্ষে সবাই জানে তা সত্ত্বেও ওরা কীভাবে কোন কোন টোপে পড়ে দিয়েছে পরিষ্কার করতে একটা গলার মালা এবং দু বোনের দুটো সোনার কানের প্রায় মোটামুটি তিরিশ গ্রাম তিরিশ গ্রাম মানে আজকের ডেটে যা বাজার মূল্য দু লক্ষ টাকার সম্পত্তি তারা নিয়ে গেছে তারা ওরা ওদের যে বক্তব্য দুজন পরিষ্কার করছিলো ওখানে আর একজন বাইক নিয়ে দাঁড়িয়েছিলো ওরা সোজা গেছে বলেছে মিলন আমাদের অনেকগুলো ক্যামেরা লাগানো আছে থানা অভিযোগ করা হয়েছে অভিযোগের ভিত্তিতে আমরা ওই ক্যামেরাগুলো দেখে সবাইকে আইডেন্টিফাই করার চেষ্টা করব তবে তবে এটাও একটা বলবো যে ইসলামপুর শহরে এইভাবে দুষ্কৃত দুষ্কৃতিটা যেভাবে বেড়ে উঠছে এই এইটাকে খুব তাড়াতাড়ি যদি পুলিশ যদি বন্ধ না করে তাহলে কিন্তু সাধারণ মানুষের কিন্তু জীবন জীবন কিন্তু বিপন্ন পথে চাচ্ছে এটা খুব তাড়াতাড়ি পুলিশকে সত সতর্ক হতে হবে এবং সাধারণ মানুষকে এই যে এই জিনিসগুলো ইনসিডেন্টগুলো সোনা পরিষ্কার করা বারবার করে এই ঘটনাগুলো ঘটছে মানুষকে আরও সচেতন হতে হবে কারণ কি চোর বা দুষ্কৃতী এসে তো ঘরে ঢুকতে পারছে না তারা দিনের বেলা সকালবেলা দিনের আলোতে এসে বলছে মালাটা খুলে দিন পরিষ্কার করে দেবো আমি নিজেই হাতে তুলে দিচ্ছি নিজে হাতে তখন না মাথায় হাই তো করছি এই জায়গাটা সচেতন হতে হবে সোনার মালা পরিষ্কার করুন দোকানে পরিষ্কার করুন অন্য সিকিউরি জায়গায় পরিষ্কার করুন এই জায়গাগুলো যদি না হয় আপনাদের মাধ্যমে সচেতন করি যে কেউ কারো কেউ যদি আসে সোনার মালা হোক বাড়ির কোনো জিনিসপত্র হোক তাদের কাছে একটু তুলে দেবেন না